বউকে কবজায় আনতে হলে বাসর রাতে আনতে হয়।
ঠিক বলছেন, প্রথম রাতেই বউকে শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, স্বামীরা হচ্ছে বউকে সবসময় কন্ট্রোলে রাখতে হবে। বউ হচ্ছে স্বামীর কথায় উঠবে আর বসবে, ঠিক আছে? নাও আরেকটু নাও।
আর দুলা ভাই, আর না আর না।
আরে নাও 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 নাও। কি ব্যাপার, অয়ন এখনো আসছে না কেন? ও আবার বাসর ঘরে ঢুকে পড়ল না তো?
কি দুলা ভাই, ফোন দিয়ে আমাকে ছাদে ডাকলেন দেখি? বাহ, মদের বোতল নিয়ে বসছেন।
কি আর করবো, তোমার বউ আমার সাথে যে ব্যবহারটা করলো তাতে আমার মন মেজাজ দুটোই খারাপ হয়ে আছে। তাই মন মেজাজ ভালো করার ব্যবস্থা করলাম।
বাদ দেন দুলা ভাই, মন খারাপ করেন না। আমার মনে হয় কি ও ইচ্ছে করে আপনাকে অপমান করে না।
আরে বাহ, বিয়ের একদিন যেতে না যেতেই বউয়ের পক্ষ নিয়ে কথা বলছো?
না দুলা ভাই, বিষয়টা কিন্তু একেবারেই এমন না।
হুম, নাও আমার সাথে এক প্যাক খাও।
না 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 দুলা ভাই, আজকে না, আজকে আমার বাসর রাত, আজকে খাবো না।
বাসরাত তো কি হয়েছে, বাসরাতে একটু একটু খেলে কিছুই হবে না। আর বিশেষ করে এটা শুধুমাত্র তোমার জন্যই আনা হয়েছে, অনেক দামি।
দুলা ভাই, আয়েশা যদি বুঝতে পারে সমস্যা আছে।
বুঝতে পারলে পারবে, কি সমস্যা? আর তাছাড়া তুমি তো এগুলো রেগুলারই খাও, তো তুমি বাসরাতেই না হয় তাকে বুঝিয়ে দিলে যে তোমার সাথে সংসার করতে হলে এসব মেনে নিয়ে সংসার করতে হয়। না, আরে নাও। আপ- না, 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 আরেকটা।
আচ্ছা, আপনার গ্লাস কই? গ্লাস একটা কেন?
আসলে হয়েছে কি, গ্লাস আমি একটাই নিয়ে আসছি, তো তারপরে তোমার কথা মনে পড়লো, তোমার জন্য খাবো, তুমি খাও,
না না, আপনি খাবেন না?
মদটা কিন্তু সে শুনে শুধুমাত্র আপনার জন্য আজকে কিন্তু আমি এখানে আসছি, না হলে কিন্তু কেউ বললে আমি আসতাম না। আর মদ তো আমি আজকে খাবোই না ভাবছি। আয়েশা যদি বুঝতে পারে ওর খারাপ লাগবে তো না, বাসর রাত না, প্রথম রাতেই যদি।
দেখো, বউকে কবজায় আনতে হলে বাসর রাতেই আনতে হয়।
ঠিক বলছেন, প্রথম রাতেই বউকে শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, স্বামীরা হচ্ছে বউকে সবসময় কন্ট্রোলে রাখতে হবে। বউ হচ্ছে স্বামীর কথায় উঠবে আর বসবে, ঠিক আছে? নাও আরেকটু নাও।
আর দুলা ভাই, আর না আর না।
আরে নাও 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 নাও।